হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আমার আজকের ভ্লগটা শুরু করেছি। মোটামুটি সকাল থেকে ভ্লগটা শুরু করেছি, তবে এর মধ্যে কিন্তু নাস্তার পর্বটা শেষ করেছি। আমি একটু লেট ঘুম থেকে উঠি যেহেতু, তো নাস্তা করতে করতেও দেরি হয়ে যায়। তো নাস্তার পর যদি কোনো ইমার্জেন্সি না থাকে তো সেক্ষেত্রে ফার্স্টে আমি কিন্তু আমার বেডরুমটাকে ক্লিন করি, এটা আমার একটা অভ্যাস। তো আজকেও কিন্তু সে একই কাজ করছি, বেডরুমটা ক্লিন করা থেকে আপনাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। ভিডিও এই পর্যন্ত, যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন বা আগে থেকে আমার ভিডিও দেখা হয় তবে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই অসুস্থতার সময় যখন আমি খুব সুন্দর করে একটা ভিডিও মেক করতে পারছি না, আবার টাইম মতো ভিডিও আপলোড করতেও পারছি না, তারপরেও আপনারা আমাকে এত সাপোর্ট দিচ্ছেন, সত্যি আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। তো এইদিকে যে একটা সিঙ্গোনিয়া গাছ ছিল সেই গাছটাকে বারান্দায় দিয়ে আজকে নতুন আরেকটা গাছ রাখলাম। এখন যেহেতু শীতের সময় আমরা দরজাগুলো একটু সরি জানালাগুলো লাগিয়ে রাখি, তো বাইরের আলো বাতাসটা কিন্তু একটু কম আসে। তো এই জন্য চিন্তা করলাম গাছগুলোকে একটু ঘুরিয়ে দেই, গাছের জন্য ভালো হবে, আর দেখার সৌন্দর্য কিন্তু পরিবর্তন হলে আমাদের কাছেও ভালো লাগে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই গাছটা কিন্তু আমার আপার হাতের দেওয়া, মানে আমি টব দিয়ে এসেছিলাম, আপাকে বলেছি আমাকে বেশ কয়েকটা গাছ মানি প্লান্টে লাগিয়ে দাও। তো তার মধ্যে কিন্তু এটা একটা এত সুন্দর ঝোপালো গাছ, আমার তো চোখ ফেরাতে ইচ্ছে করছিল না, আমি যেহেতু গাছকে খুব পছন্দ করি। তো যাই হোক, যার কথা বলছিলাম তার বাসায় কিন্তু এখন চলে এসেছি। তো সারাদিনের কোনো ভ্লগ ভিডিও আপনাদের সাথে আজকে আর রাখিনি, আমার দিনটা খুব খারাপ যাচ্ছিল, মানসিকভাবে অনেক বেশি ডিপ্রেশনে পড়ে যাচ্ছিলাম। একটানা অনেক দিন, প্রায় এক মাস গৃহবন্দী। তো আমার মতো মানুষ একটানা এক মাস গৃহবন্দী, এটা ভাবা কিন্তু সত্যি অনেক কষ্টের। যারা আমাকে খুব কাছে থেকে চিনেন তারা কিন্তু জানেন আমার পক্ষে এত দিন ঘরে বন্দি থাকাটা কোনোভাবেই সম্ভব না। তো তারপর কিন্তু হাজব্যান্ডের অনুমতি আর মায়ের অনুমতি নিয়ে বের হয়ে গিয়েছি, আপার বাসায় চলে এসেছি। আপার বাসাটা যেহেতু আমার বাসা থেকে দুই একটা বাসা এদিক সেদিক, তো এটা সমস্যা না, সমস্যা হচ্ছে আমার বাসাটা চারতলা, আপারটা পাঁচতলা। এত সিঁড়ি ওঠানামা করার পর পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় হাজব্যান্ডের বকা শুনবো, মায়ের বকা শুনবো, তাই কিন্তু তাদের অনুমতি নিয়েছি। আর তারাও যখন দেখলো আমি খুব বেশি মানসিকভাবে ডিপ্রেশনে পড়ে যাচ্ছি তখন কিন্তু অনুমতিটা দিয়েও দিল।
তো আমার বাসাটা, আপার বাসাটা কিন্তু অনেক সাজানো গোছানো, আর আপার মেয়ে কিন্তু অনেক হ্যান্ডিক্রাফটের কাজগুলো করে, আর যেগুলো দিয়ে কিন্তু বাসাটাকে খুব সুন্দর করে সাজায়। আমার তো ভীষণ ভালো লাগে ওর হাতের কাজগুলো। তো এই যে দেখেন মাটির একটা পট দেখিয়েছিলাম, সেটাকেও কিন্তু ও কালার করেছে। একটা দেয়ালের যে ওয়ালম্যাট এ দেখাচ্ছি এখন, সেটাও কিন্তু ও নিজে তৈরি করেছে। তো এরকম টুকিটাকি অনেক কাজ কিন্তু করে। তবে ও যেহেতু এবারের এসএসসি ক্যান্ডিডেট, তো ওর হাতে সময় খুব কম থাকে, পড়াশোনার কিন্তু অনেক চাপ, তাই ওইভাবে কিন্তু আর সময় দেয় না। আর আপা হচ্ছে ওকে করতে দেয় না, বলে তুমি আগে পড়াশোনাটা শেষ করো। তো তারপর চলে এসেছি আবার বাগানটা দেখতে। এক মাস যেহেতু বেলকনি বাগানটা দেখতে পারিনি, তো খুব ইচ্ছে ছিল, ভিডিও কলে ইচ্ছে করে দেখিনি, চিন্তা করলাম বাস্তবে যেয়ে দেখব। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ গাছের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, গাছের ফলন বৃদ্ধি পেয়েছে, দেখে কিন্তু খুব ভালো লাগছিল। তো বলছিলাম এর পরবর্তীতে যখন আসবো গাছ থেকে কাঁচামরিচ নিয়ে কিন্তু মুড়ি মাখা খাবো, কারণ আমরা একত্রিত হলে তো মুড়ি মাখা খাবো, এটা একটা কমন। তো গাছগুলোতে বেশ ধুলা পড়েছে, আমি কিন্তু বললাম যে আপা তো আপনি মাঝে মাঝে এটাকে একটু স্প্রে করবেন, গাছের পাতাগুলো আরও বেশি ফ্রেশ থাকবে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। তো এই যে দেখেন আপার গাছগুলো কিন্তু সত্যি অনেক বেশি সতেজ, আপা অনেক বেশি যত্ন করে গাছের। আমার কিন্তু বারান্দাটা খুব পছন্দ, আর যখন এরকম গাছগুলো দেখছিলাম অনেক বেশি ভালো লাগছিল। আমার গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি ড্রয়িং রুমে যে টিভির দেয়ালটা, সেটাকে নতুনভাবে একটা ডেকোরেশন দেওয়ার চেষ্টা করছি। তো অনেক আপুরা কিন্তু ডেকোরেশনটা এতটুকু দেখে পছন্দ করেছে, আবার অনেক আপুরা কিন্তু কমেন্ট করেছে এর ফাইনাল লুকটা দেখতে খুব বেশি ভালো হবে। তো ফারিয়া আপু কিন্তু বলেছে আমার এটার ফাইনাল লুকটা দেখতে খুব বেশি সুন্দর হবে। সত্যি আপু যেভাবে চিন্তা করেছি হয়তোবা সেভাবে ডেকোরেশন করলে তোমাদের সবার কাছে এটা ফাইনাল লুকটা দেখতে ভালো লাগবে। তো কোনো জিনিস করতে গেলে সত্যি চিন্তা করি একরকম, যখন বাস্তবায়নের একদম কাছাকাছি চলে আসি তখন কিন্তু মানে টেনশনটা বেশি কাজ করে। এভাবে চিন্তা করেছি আসলে কি এভাবে লাগবে কিনা বা এভাবে সুন্দর হবে কিনা, তো তখন যে টেনশনটা কাজ করে সত্যি কথা বলে বোঝানো যাবে না, খুব বেশি টেনশন কাজ করে। আমরা যখন পরীক্ষা দিতে যাই তখন দেখবেন তেমন একটা টেনশন কাজ করে না, পরীক্ষা দেওয়ার সময়ও কিন্তু টেনশন কাজ করে না, টেনশন কাজ করে ফলাফলের সময়। তো ঠিক একইভাবে আমি এটার ফলাফলটা চিন্তা করতে গেলেই খুব বেশি টেনশন পড়ে যাই যে আসলে কেমন লাগবে, অনেক কষ্ট করে কাজটা করিয়েছি। তো যাই হোক, আপনারা কিন্তু সবাই আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ ফাইনাল লুকটা খুব সুন্দর করে আপনাদের সাথে প্রেজেন্ট করব, শুধু একটু সময় লাগবে। তো এদিকে কিন্তু আপাকে হুটহাট করে চলে এসেছি। আপা হচ্ছে বেশ কিছুদিন যাবৎ একটু কেনাকাটা নিয়ে খুব ব্যস্ত, মানে শপিং নিয়ে খুব ব্যস্ত। আপার ননদের বড় ছেলের হচ্ছে বিয়ে, মানে আগামী মাসেই সাত তারিখে। তো এত বেশি ব্যস্ত, মানে বাসায় থাকতেও পারছে না, যতক্ষণ থাকে কাজের উপরে, বাচ্চাদের স্কুল লেখাপড়া। তো তারপর যখন শুনলাম আজকে বিকেলটা বাসায় থাকবে, তো একবার আসতে ইচ্ছে করছিল না, এত ব্যস্ততার মাঝেও বিরক্ত করব। তো সত্যি কথা এত বেশি মানসিকভাবে ডিপ্রেশনে পড়ে গিয়েছি, তো কাছাকাছি আর যাওয়ার মতো কেউ ছিলও না। তো পরবর্তীতে কিন্তু এই জন্য আপার বাসায় সাহস করে চলে গিয়েছি।
তো এই তো আমাদের সেই ভাইরাল মুড়ি ভর্তা, আমরা একত্রিত হব আর বাচ্চারা মুড়ি খাবে না, এত বিরক্ত লাগে। আজকেও কিন্তু অন্য কিছু খেতে চেয়েছি, তবে বাচ্চাদের জন্য আর করে উঠতে পারিনি, অবশেষে কিন্তু এটাই করতে হয়েছে। সম্পর্ক এমন একটা জিনিস যেখানে কোনো জিনিসকে নিয়ে একটু বেশি ঝামেলা করা উচিত না, তখনই কিন্তু সম্পর্কে ফাটল পড়ে। তো আমরা আমরা যে ভাই বোনেরা, আমাদের সম্পর্কটা সত্যি এত বেশি ভালো। আমি কিন্তু গত ভিডিওতেও বলেছি আমাদের ভাই বোনদের জন্য আপনারা দোয়া রাখবেন। আর মাশাল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা আপুরা আমার ভাই বোনদের সম্পর্কের জন্য এত বেশি দোয়া করেছেন যে আমি খুব বেশি খুশি হয়েছি। তো এদিকে কিন্তু আপা আমাদের জন্য চা বসিয়ে দিয়েছেন। তো পরবর্তীতে আমরা তো গল্প করছিলাম, আর আমার ভাগ্নি হচ্ছে আমাদের জন্য চা করে নিয়ে আসছে। তো চায়ের কালারটা মাশাল্লাহ এত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাল্লাহ খুব ভালো হয়েছিল। তো চা খেতে খেতে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।